আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে ডিভোর্স নোটিশ পাঠায়, তাও 3 মাসে 3টা। তারপর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকারী হয় না।
না।
প্রথম নোটিশ পাওয়ার পরে তার সাথে অনেক চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, সামনাসামনি বসে কথা বলার জন্য। তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, কিন্তু তখন আমাকে কেউ পাত্তা দেয়নি। সবাই আমাকে অবহেলা করেছে। অবহেলা করারই কথা, যেখানে আমার স্বামী আমাকে রাখতে চায় না সেখানে তার পরিবারের মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে? ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি, কারণ দোষটা আমাদের। কারণ ওই যে আমি 5 বছর আগে আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না। আমি যখন প্রথম বিয়ে করে তাদের বাসায় যাই, আমার একটা বড় যা ছিল আর শাশুড়ি ছিল, তারা দুজনের কেউই আমাকে তেমন একটা পছন্দ করতো না। বিয়ের পরের দিন থেকেই একটা দিনও আমার সাথে তারা ভালো ব্যবহার করেনি। আর এই খারাপ ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীকে বলতাম তাহলে সে বলতো রিলেশন করে বিয়ে করেছি, একটু আধটু তো সহ্য করতেই হবে। আমার স্বামী চাকরির পারপাসে বেশ একটু দূরে থাকতো, আর আমি বাসায় আমার শাশুড়ি এবং জায়ের সাথেই থাকতাম। আমার ভাসুরও বাহিরে থাকতো, আর সংসারের যাবতীয় যত কাজ সব আমাকেই করতে হতো। আমার জায়ের দুটো বাচ্চা ছিল, সেই বাচ্চার অজুহাতে সে কোনো কাজই করতে পারবে না, অথচ আমি আসার আগে সংসারের যাবতীয় কাজ আমার যাই করতো। এখন সব কাজ আমাকেই করতে হয়, সাথে তো শাশুড়ি আছেই। প্রেম করে বিয়ে করেছি, বাবার বাড়ি থেকে কিছু আনতে পারি না, এটা করতে পারি না, ওইটা করতে পারি না, তবুও বাসার যাবতীয় কাজ সব আমাকেই করতে হতো। সব কাজ করার পরেও দিন শেষে যখন আমার স্বামী বাসায় আসতো তখন তার কাছে কত শিকায়ত, আমি কোনো কাজ করি না, আমি তাদের মুখে মুখে শুধু তর্ক করি। একটা বিষয় কি জানেন, তাদের বাসায় একটা কাজের লোকও ছিল। আমি আসার পর সেই কাজের লোকটাকে কাজ থেকে বের করে দেয়। আর এই ব্যাপারটা আমার স্বামী লক্ষ্য করে, সে বুঝতে পারতো তার মা এবং তার ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তার একটাই কথা, এখানে থাকতে হলে মা এবং ভাবি সব কথা মেনে চলতে হবে। এর মাঝে স্বামীকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, তুমি যেহেতু চাকরি করো একটা আলাদা রুম নাও, সেখানে থাকবে এবং আমাকেও নিয়ে রাখবে, সপ্তাহে একদিন করে বাসায় আসবো, এসে মায়ের সমস্ত কাজ করে দিয়ে যাব, এতে করে আমাদের সম্পর্কটাও ভালো থাকবে। তার একই কথা, না এখানেই থাকতে হবে, তার মা ভাবির সেবা করতে হবে, থাকলে থাকো, না থাকলে চলে যাও। এরই মাঝে জানতে পারি আমি কনসিভ করেছি, কিন্তু তাতে কি, আমার ডেলি যে কাজগুলো সেগুলো আমাকেই করা লাগতো। এখন এই কাজগুলো আমার অভ্যস্ত হয়ে গেছে। প্রেগনেন্সি 3-4 মাস বেশ ভালোভাবে কাজ করতে পারলেও 3-4 মাস পরে গিয়ে আর কাজ করতে পারতাম না, বারবার অসুস্থ হয়ে পড়তাম। এমনটা দেখে আমার স্বামী বলল, তাহলে তুমি কিছুদিন বাবার বাড়ি থেকে ঘুরে আসো। বাবার বাড়ি পাঠানোর এক সপ্তাহ পরে আমার স্বামী আমাকে ডিভোর্স নোটিশ পাঠায়। কি কারণ জানতে চাইলে কোনো কারণই আমাকে বলেনি, সামনাসামনি দেখা করতে চাইলেও দেখা করতো না। আমার শ্বশুর শাশুড়ি ভাবি ভাসুর সবাই আমার সাথে কোনো রকম যোগাযোগই রাখেনি। আমি নিজেই তাদের বাসায় গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে তারা আমার মুখের উপর দরজা বন্ধ করে দেয়। জানো বোন, তখন আমার হাতে চলাফেরা করার মতো একটা টাকাও ছিল না। যদিও আমি অনেক লেখাপড়া করেছি, কিন্তু কোনো জব করতাম না। এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে বলেছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার, কিন্তু আমি রাজি হইনি, কারণ যে মানুষটা নিজে থেকে চলে যায় তাকে কখনোই আটকানো যায় না। এমনটা তো না যে আমরা অচেনা, ৫টা বছর সম্পর্ক করেই তারপরে আমরা বিয়ে করেছি। শুরু হয় আমার জীবনে নতুন অধ্যায়। আমার প্রেগ!ন্যান্ট অবস্থায় আমার স্বামীকে দেখতে যে কতটা ইচ্ছে করতো, তার কাছে যেতে ইচ্ছে করতো, কিন্তু সেই স্বামীই আমাকে ঠকিয়ে দিল। আমার প্রেগনেন্সি অবস্থায় আমার বাবার বাড়ির লোক সহ আমার পাড়া প্রতিবেশীও আমাকে অনেক কথা শুনিয়েছে। এমনও অনেক সময় হয়েছে ভাত খেতে বসে কান্না করে দিতাম, আর এই কষ্টটা আমি কাউকেই বোঝাতে পারতাম না, এমনকি আমাকে কেউ বুঝতেও না। অবশেষে অনেক কষ্টের পর আমি একটা কন্যা সন্তানের জন্ম দিলাম। আমার মেয়ের মুখ দেখার পর আমার বাবা মা অনেক নরম হয়ে যায়, তারা আমাকে অনেক ভালোবাসতে লাগলো। আমার মেয়েকে আমার মায় দেখাশোনা করতো। আমি একটা সরকারি জবও পাই। মেয়েকে মায়ের কাছে রেখে আমি জব করতাম। আমার মা আমাকে ওই সময় অনেক সাপোর্ট করেছে। হঠাৎ করে ৩ দিন আগে আমার প্রাক্তন স্বামী আমার মায়ের নাম্বারে কল দিয়ে জানায় সে বাংলাদেশে এসেছে, আমাকে নিতে চায়। সে তার ভুলের জন্য বড্ড অনুতপ্ত। আমি তাকে সরাসরি না করে দিয়েছি, কারণ আমার জীবন নিয়ে খেলার তার কোনো অধিকার নেই। আর এই স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া, এই স্টোরির সাথে আমার জীবনের কোনো মিল নেই।